বন্ধুরা, হঠাৎ বাড়িতে অতিথি এসে গেলে অথবা সকাল বিকেলের টিফিনে কিংবা বাচ্চাদের স্কুল টিফিন অথবা অফিস নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা টিফিন রেসিপি তোমাদের শেয়ার করে দিচ্ছি, কিংবা স্ন্যাক্স রেসিপি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, সময় কিন্তু খুবই কম লাগে, খেতে খুবই ডেলিশিয়াস হয়, খুবই টেস্টি হয়, আর অল্প উপকরণেই এটি তৈরি করা যায়। পাউরুটি একটি এমন জিনিস হচ্ছে অতি সহজেই কিন্তু পাওয়া যায়। তো এখানে দেখো আমি পাউরুটি নিয়ে নিয়েছি এবং পাউরুটির এখানে আমি 5 স্লাইস পাউরুটি নিয়েছি। তো এখানে 5টা স্লাইস পাউরুটি দুজনার জন্য যথেষ্ট। তো তোমরা যতটুকু পরিমাণ তৈরি করতে চাও সেই অনুযায়ী পাউরুটি নিয়ে নেবে। এবার এই পাউরুটিগুলো ধারগুলো একটু বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে এবার পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট করে স্কোয়ার পিস করে স্লাইস করে নিচ্ছি। তবে ধারগুলো যদি বাদ নাও দিতে চাও নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই তাতে। আর চাইলে ধারগুলো একটু বাদ দিয়ে দিলে ভালো হবে এই রেসিপিটা। এরপরে এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা একটু গলে গেলেই তারপরে পাউরুটিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে পাউরুটিগুলোকে একটুখানি উল্টে পাল্টে এইভাবে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না পাউরুটিগুলোর মধ্যে একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে আর একটুখানি পাউরুটিগুলো মুচমুচে যতক্ষণ না হয়ে যাচ্ছে, একটু ক্রিস্পি হয়ে গেলে ততক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে তুলে নিতে হবে। তারপর এবার এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো যেহেতু আমি দুজনার মতন তৈরি করছি সেই জন্য আমি দুটো টমেটো নিয়েছি এবং 5টা স্লাইস পাউরুটি নিয়েছিলাম। তো এখানে টমেটো এরকমভাবে বড় বড় করে পিস করে নিয়েছি। আর এখানে অল্প একটু কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা স্বাদ অনুযায়ী কম বেশি করা যেতে পারবে। তো এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার এই সমস্ত টমেটো আর এই কাঁচা লঙ্কাগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, কারণ এগুলোকে আমাদের একটু ফাইন চপ করে নিতে হবে। তো এখানে আমি AGARO Elegant Electric Vegetable Chopper টা নিয়ে নিয়েছি। এটা খুব ইজিলি এটার মধ্যে যে কোনো সবজি ভেজিটেবলস চপিং করে নেওয়া যেতে পারে। এর মধ্যে যে কোনো জিনিসকে সুন্দরভাবে গ্রাইন্ডও করে নেওয়া যেতে পারে। দেখো টমেটো কত সুন্দরভাবে চপিং করা হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। যে কোনো ভেজিটেবলকে কিংবা যে কোনো ফ্রুটস যদি তোমরা পাল্প তৈরি করতে চাও সেটাও করা যেতে পারে। ড্রাই ফ্রুটস এটার মধ্যে চপিং করা যেতে পারে খুব সুন্দর। তো দেখো টমেটো কত সুন্দর চপ হয়ে গেছে। এবার যেই ফ্রাইং প্যানটার মধ্যে আমি পাউরুটিগুলো ফ্রাই করে নিয়েছিলাম তার মধ্যে আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে 1 ছোটো চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। সর্ষেটা একটুখানি ফুটে গেলে তারপর দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো আবার বলবো আমি ঝালটা স্বাদ অনুযায়ী কম বেশি করে নেওয়া যেতে পারে। এবার হলুদ আর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো বাটাটা।
টমেটো যেটা আমরা চপ করে রেখেছিলাম। খুব সুন্দর এই AGARO Elegant এই ভেজিটেবল চপারে টমেটোটা খুব সুন্দর চপিং হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন, হাফ চামচ নুন দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ফ্রাই করতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় আমি দিয়ে দিয়েছি এক মুঠো মতন কারি পাতা। কারি পাতাটা দিয়েও ভালো করে এই মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটা একটু ফ্রাই করে নিচ্ছি। আর মশলাটা এখানে অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সাম্বার মশলা। এই সাম্বার মশলাটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো কিংবা থাকলে দিতে পারো, অথবা এটাকে বাদ দিলেও চলবে, কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, একটা গন্ধ আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বড় চামচ মতন টমেটো সস। এখানে টমেটো সস অথবা টমেটো পিউরি যে কোনো কিছুই ইউজ করা যেতে পারে। তো আমি 2 বড় চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। হাফ কাপ জল প্রথমে দিয়েছি। হাফ কাপ জল দিয়ে গ্রেভিটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে আরেকটু অল্প হাফ কাপ মতন জল আরেকটু দিলাম। মোটমাট 1 কাপ জল দিলেই যথেষ্ট। তো গ্রেভিটা ঠিক এইরকম যখন হয়ে যাবে, একটা ফুট উঠে গেলেই তারপরে এর মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলো মিক্স করে দিতে হবে। ভেজে রাখা এই পাউরুটিগুলো দিয়ে এবার ভালো করে এই গ্রেভিটার সাথে পাউরুটিগুলোকে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে একটুখানি আস্তে আস্তে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা পাউরুটির গায়ে যেন গ্রেভিটা সুন্দরভাবে মেখে যায় সেইভাবে আস্তে আস্তে নাড়িয়ে এগুলোকে মিক্স করে নিতে হবে। আর পাউরুটিটা আগে ফ্রাই করে নিলে পাউরুটি ভেঙে যাবার ভয় থাকবে না, আর খুব সুন্দর একটা ফ্রাই হয়ে গেলে গন্ধও ছাড়ে খুব সুন্দর। তো ঝটপট এখানে কিন্তু এই টিফিন রেসিপি রেডি হয়ে গেল। তো এটা সকালে বিকেলে টিফিনে, সকালে টিফিন অথবা বিকেলের চায়ের সাথে দেওয়া যেতে পারে। বাড়িতে হঠাৎ যদি গেস্ট এসে যায় ঝটপট করেও এটা তৈরি করা যেতে পারে এবং স্কুল, অফিস, কলেজে নিয়ে যেতেও কিন্তু এটি বেশ সুবিধা। আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর এইটার মধ্যে যদি একটু প্রোটিন অ্যাড করতে হয়, কারণ এর মধ্যে কিন্তু কোনো প্রোটিনের সোর্স নেই, তো প্রোটিন অ্যাড করার জন্য এখানে দিসানোর ক্রাঞ্চি পিনাট বাটারটা এর সঙ্গে খাওয়া যেতে পারে। 1 চামচ DiSano crunchy unsweetened unsalted এই পিনাট বাটারটা খুবই হেলদি, খুবই ভালো। 1 চামচ পিনাট বাটার মানে অনেকটা প্রোটিন পাওয়া যায়। দিনে 2 চামচ যদি পিনাট বাটার খাওয়া যেতে পারে তাহলে শরীর মজবুত করে। আর হাই প্রোটিন হচ্ছে গুড সোর্স অফ প্রোটিন এটা। আর এছাড়া এর মধ্যে গুড কোয়ালিটির পিনাটস দিয়ে তৈরি করা এই পিনাট বাটারটা, তো খেলে কি হবে, এটা প্রোটিনও অ্যাড হয়ে গেল। তো এইভাবে একটা কমপ্লিট ব্রেকফাস্ট এটা হয়ে যায়। আর খুব ঝটপট খেতে খুবই সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। এবং বাড়িতে গেস্ট আসলে চায় কফির সাথে এটা যদি সার্ভ করা যায়, এটাও মানে দুর্দান্ত লাগে খেতে। তো অবশ্যই এই রেসিপিটা ঝটপট ট্রাই করে দেখো। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপির সাথে।